প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে খবরটি, তাই সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। যা জানা যাচ্ছে যে আগামী বিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় প্রভাব পড়বে। বর্তমানে যে লঘুচাপটি অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং তার আশেপাশের এলাকায়, তার প্রভাব বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় চলে আসবে আগামী কুড়ি একুশ তারিখের মধ্যে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে উপকূলবর্তী এলাকার খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায়। তো বিস্তারিত জানানো হবে কি কি পরিস্থিতি হতে পারে, বৃষ্টিপাত এবং তাপমাত্রা কিরকম থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া কিরকম থাকতে পারে। বর্তমানে যে লঘুচাপটি অবস্থান করছে তারই বা পরিস্থিতি কিরকম হবে সেটি ঘূর্ণাবর্তের আকারে বা নিম্নচাপের আকারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এসে পৌঁছবে, কবে নাগাদ পৌঁছতে পারে, কি প্রভাব পড়বে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং তার আশেপাশের এলাকায় লঘুচাপ একটি অবস্থান করছে। এই লঘুচাপটির বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর যে প্রভাব সেটি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বৃদ্ধি পেতে যাচ্ছে। যা জানা যাচ্ছে আজ আঠারোই ডিসেম্বর, আজকের মধ্যে এই লঘুচাপটি কিন্তু স্থলভাগে আঘাত করবে এবং আগামীকাল উনিশে ডিসেম্বরের মধ্যে তামিলনাড়ু ও অন্ধ্র উপকূলের আশেপাশে এর প্রভাব থাকবে এবং বিশে ডিসেম্বর থেকে এর প্রভাব বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় চলে আসবে, কারণ এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বিশে ডিসেম্বর দুপুর থেকেই দেখা যাচ্ছে উপকূলবর্তী বঙ্গোপসাগরে, এইদিকে পশ্চিমবঙ্গ উপকূল, উড়িষ্যা উপকূল এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকার চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে এর মারাত্মক প্রভাব পড়তে পারে। ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল অবস্থায় থাকতে পারে, কারণ এর প্রভাবে দেখা যাচ্ছে এটি কিন্তু শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাচ্ছে আগামী একুশে ডিসেম্বরের মধ্যে এবং উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে। তাই সেই সময় বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল থাকবে। বায়ুচাপের তারতম্যের কারণে সত্তর থেকে আশি কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়ার আকারে বায়ু প্রবাহ হতে পারে এবং এর প্রভাবে একুশ কুড়ি তারিখ থেকে শুরু করে তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব থাকবে বাংলাদেশের বিভাগগুলিতেও। তো কিরকম বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে আবহাওয়া দপ্তর থেকে কি জানাচ্ছে সেটাও আমরা দেখে নেব। আবহাওয়া দপ্তর আজ সতেরোই ডিসেম্বর, গতকাল সতেরোই ডিসেম্বর একটি বুলেটিনে জানিয়েছে যে বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপের প্রভাবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিশে ডিসেম্বর সকাল ছটা থেকে একুশ, বাইশ এবং তেইশ তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আর চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার প্রতি চব্বিশ ঘন্টায় বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ। এবং আবহাওয়ার পূর্বাভাসেও জানানো যাচ্ছে যে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আগামী পাঁচ দিনের প্রথমার্ধে বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে থাকবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়। তো আজ আঠারোই ডিসেম্বর, আজকে মোটামুটি আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। আগামীকাল আট উনিশে ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে খুলনা বিভাগের দু এক জায়গায় আগামীকাল উনিশে ডিসেম্বর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কুয়াশাও থাকতে পারে। বিশে ডিসেম্বর থেকে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জায়গায় আবহাওয়া শুষ্ক থাকবে। তাপমাত্রা, দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা আবহাওয়া যে ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব। তো উনিশে ডিসেম্বর থেকেই খুলনা বিভাগ থেকে বৃষ্টিপাতের প্রভাব শুরু হবে এই নিম্নচাপটির কারণে। উনিশে ডিসেম্বরে দেখা যাচ্ছে নিম্নচাপটির যে কেন্দ্রস্থল সেটি এদিকে অন্ধ্র উপকূলের দিকে থাকবে। বিশে ডিসেম্বরের মধ্যে এর কেন্দ্রস্থল মোটামুটি পশ্চিমবঙ্গ উপকূলের দিকে পৌঁছে যাবে এবং এর প্রভাবেই বৃষ্টিপাত মারাত্মকভাবে হবে। বাইশে ডিসেম্বর, একুশে ডিসেম্বরের মধ্যে খুব দ্রুত বেগে এই নিম্নচাপ একটি কিন্তু তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে এটি তৈরি হবে, একুশে ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে। এবং এর গতিপথ দেখা যাচ্ছে যে বাংলাদেশ উপকূলবর্তী বঙ্গোপসাগরের খুব কাছ দিয়ে, অর্থাৎ উপকূলবর্তী এলাকার খুব কাছাকাছি অঞ্চল দিয়ে ধীরে ধীরে অগ্রসর হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে এটি চট্টগ্রাম বিভাগে গিয়ে পৌঁছাবে এবং স্থলভাগে, চট্টগ্রাম বিভাগের স্থলভাগে অথবা মায়ানমার উপকূলে গিয়ে এটি আঘাত করতে পারে। তো বৃষ্টিপাতের পরিস্থিতি দেখা যাচ্ছে উনিশ তারিখ থেকে খুলনা বিভাগে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। উনিশ তারিখ রাতের দিকেই, উনিশ তারিখ রাতের দিকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এবং এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, মংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, মির্জাগঞ্জ, কাওয়াখালী এই সমস্ত জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে। উনিশ তারিখ রাতের বেলায় খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে এবং বরিশাল বিভাগের লালমোহন, মির্জাগঞ্জ, কাওয়াখালী, বরিশাল, জিয়ানগর, মঠবাড়িয়া, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব থাকবে। বিশে ডিসেম্বর ভোর থেকে বিশে ডিসেম্বর ভোর থেকে যশোর, নারাইল, গোপীনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা এবং তার আশেপাশের এলাকাগুলিতে কেশবপুর, তালা এই সমস্ত জায়গায়, গিলাতলা এবং এদিকে তেরোখাড়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশে ডিসেম্বর পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রভাব খুলনা বিভাগেই মূলত থাকবে এবং বিশে ডিসেম্বর রাত থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এদিকে খুলনা বিভাগের কোটচাঁদপুর, মাগুরা, নারাইল, যশোর, অভয়নগর, এছাড়াও ঢাকা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গৌরান্দি, টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর।
এছাড়াও দেখা যাচ্ছে চট্টগ্রামের কুমিল্লা এবং এদিকে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, গোপীন, এদিকে চৌমুহনী, গৌরান্দি, মাদারীপুর, শিবচর এই সমস্ত জায়গায়, বেলোনিয়া, ছাগলনাইয়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে বিশে ডিসেম্বর রাতের বেলা। একুশে ডিসেম্বর সকাল থেকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের প্রায় সম্পূর্ণ খুলনা বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং শ্যামনগর, এছাড়াও খাগড়া চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, সেনবাগ এই সমস্ত জায়গায় একুশে ডিসেম্বর ভোর থেকে সকালের মধ্যে যশোরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাতক্ষীরাতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অভয়নগর, নারায়ণ, গোপীনাথপুর, কোটচাঁদপুর, টুঙ্গিপাড়া, গৌরান্দি, মাদারীপুর এই সমস্ত জায়গায় এবং এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, চৌমুহনী, ছাগলনাইয়া এই সমস্ত জায়গায় এবং বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাওয়াখালী এই সমস্ত জায়গায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একুশে ডিসেম্বর সারাদিনই এই সমস্ত এলাকাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, খুলনা এবং তার আশেপাশের এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। একুশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের চৌমুহনী, চৌমুহনী, সোনাইমুড়ি, চটখালি, জাকসিন, মতিরহাট, এছাড়া মেহেন্দিগঞ্জ, এদিকে মুলাদি, রায়পুর, এদিকে দাগনভূঞা, এদিকে ছাগলনাইয়া, সাবরুম এবং এদিকটায় খাগড়াছড়ি, ত্রিপুরার সাবরুম, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লাংডু, ভাসান্না আদম, এদিকে মহালছড়ি, মানিকছড়ি এই সমস্ত জায়গায়, এছাড়াও রাঙামাটি, চট্টগ্রাম বিভাগের এই সমস্ত জায়গায়, এছাড়া খুলনা বিভাগের সাতক্ষীরার আশেপাশে ভারী বৃষ্টির সম্ভাবনা, পিরোজপুরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বাগেরহাটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, গৌরান্দিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ বিকেলের দিকে যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রভাব একটু কম থাকবে, তবে এদিকটা ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং কুমিল্লাতে বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে। একুশ তারিখ রাতের দিকে এদিকে কালাপাড়ার আশেপাশে, বরিশাল বিভাগের কালাপাড়ার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রভাব মূলত চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় থাকবে। তো দর্শক, এই ছিল বৃষ্টিপাতের ভারী বর্ষণের সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, এই সংক্রান্ত আপডেট আমরা আবারও দেব। আজকে এই পর্যন্তই। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। অনেক ধন্যবাদ।